দেখেন এক একটা থোকা কতটুকু ওজন হবে, সাত থেকে আটশো গ্রাম করে ওজন হবে এক একটা এক একটা থোকা।
এক একটা থোকায়
দেখেন হিউজ পরিমাণ আঙুরের থোকা আসছে, যেগুলো কত সুন্দর কালার, সম্পূর্ণ ফুল আঙুরের কালার চলে আসছে।
দাম বেশি।
দেখেন এই থোকাটার ওজন কতটুকু আপনি দেখেন।
পাঁচশো গ্রামের উপরে হয়ে
হ্যাঁ, পাঁচশো গ্রাম সাতশো গ্রাম ওজন আছে এক একটা। আমরা
এই সাইডে একটা দেখলাম পুরো এই কালারটা ভালো লাগতেছে, এই যে কালারটা।
হ্যাঁ হ্যাঁ আমরা এই যে কালার চলে আসছে, এই যে দিকে একটু ক্লোজ করে দেখেন, কত সুন্দর কালার চলে আসছে এবং ফুল থোকা চলে আসছে।
বা এই যে আপনার পাশে যে বেশ কিছু আমরা দেখতে পাচ্ছি, যে এগুলো তো সব কালার চলে গেছে,
হ্যাঁ, এগুলো সব কালার চলে গেছে। এগুলো এখন এই এই যে থোকাগুলো এখন ম্যাক্সিমাম সব বেচার উপযুক্ত হয়ে গেছে।
ব্যাচের উপযুক্ত হয়ে গেছে।
হ্যাঁ, এখন আমরা কিছুদিনের ভিতরে এগুলো হারভেস্ট করবো সব।
ভাই এই যে আপনার এই যে আঙুর গাছের তলায় আবার দেখতে পাচ্ছি আঙুর গাছের বিভিন্ন ধরনের চারা,
হ্যাঁ হ্যাঁ, এইগুলো আমাদের এই গাছ থেকে কাটিং করে, এই যে আমরা এইখান থেকে কাটিং করে চারাগুলো তৈরি করা।
এগুলো চারাগুলোর বয়স কয় মাস করে?
এই চারাগুলো বয়স আপনার এই তিন মাস এরকম বয়স, তিন মাস কাটিং করা গাছ, কাটিং করে এই যে সামনের দিকে দেখেন চারা, হ্যাঁ সামনের দিকে চারা আছে।
তিন মাস। সেই বয়সে দেখতেছি অনেক, হ্যাঁ অনেক চারা দেখতে পাচ্ছি। তিন মাস বয়স, আঙুরের চারা রোপণ করার কয় মাস করে আঙুর ধরবে?
রোপণ করার আপনার সাত মাসে গাছে ফুল আসবে।
সাত মাসে।
হ্যাঁ,
মূলত আঙুর চারা রোপণ করা হয় কি মাসে?
এই এখনই এখন রোপণ করতে হয় আপনার হলো, এটা কি মাস চলতেছে?
এটা হচ্ছে ইংরেজিতে মে মাস রোপণ করতে হবে।
হ্যাঁ, মে মাসের দিকে রোপণ করতে হয়।
সামনের মে মাসের মধ্যে কি আঙুরের আশা করা যায়?
সামনের মে মাসের ভিতরে তো আপনি আঙুর হারভেস্ট করবেন অলরেডি, আঙুর পেকে যাবে আপনার সব।
তা আঙুর তো বিক্রি করতেছেন শুনলাম, আচ্ছা এর মধ্যে বিক্রিও তো দেখতেছি গাছ থেকে ক্ষেত্র হয়ে অনেক আঙুর বিক্রি হয়ে গেছে, কারণ গত সপ্তাহে থেকে মনে হচ্ছিল একটু বেশি আঙুর ছিল।
হ্যাঁ হ্যাঁ, জি।
তাই
গত সপ্তাহে এখন অনেক দর্শনার্থী আসছে, গ্রামের লোক আসছে, তারা এক এক কেজি করে নিয়ে যাচ্ছে।
জুয়েল ভাই, তো অনেকে আমার কাছে প্রশ্ন করতেছে যে আঙুরের চারা যদি একটু বেশি নিয়ে যায় সেক্ষেত্রে কি কিছু টাকা কম মানে একটু কমিয়ে হবে কিনা?
আর এখন ভাই যদি কেউ একটু বেশি নিতে চায় তাহলে অবশ্যই তার জন্য তো কিছু ডিসকাউন্ট অবশ্যই থাকবে।
আর এই চারাগুলো কি আমাদের বাংলাদেশের যে কোনো জেলায় দেখছেন,
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জেলায় আমরা কুরিয়ার করে পাঠিয়ে দিচ্ছি।
মানে কুরিয়ার সার্ভিস যেখানে যেখানে যাচ্ছে সেখানে দিতে পারবে।
জি জি জি।
এটা ধরেন পাইকারি নিলে কয়টা গাছ আর খুচরা নিলে কয়টা গাছ দিতে পারবেন?
আমরা ম্যাক্সিমাম পাইকারি, খুচরা পাইকারি আপনার যেগুলো যতগুলো নিতে পারে আমরা দেবো, আর খুচরা নিয়ে চারটে বেশি,
নিম্ন চারটে গাছ, চারটে নিচে দেওয়া যাবে,
চারটে বেশি, একটা ট্রে সাজানো যায় না, করে যেতে হয়।
মানে একটা চারটে গাছ।
হ্যাঁ, চারটে দিতে হয়।
ভাই গত সপ্তাহে কিছু প্রশ্ন করিনি, কিন্তু এই এখন করতেছি। এই যে আঙুর চাষে তো অনেকে সফল, অনেক ধরনের আঙুর চাষ হয়, যে কোনো জিনিসে অনেকে সফল হতে পারে, অনেকে পারে না।
হুম,
এক্ষেত্রে মানুষের ব্যর্থতা প্রতিটা মানুষের জীবনে থাকে। তা আপনি তো আঙুর চাষ করে একবারে সফল হয়েছেন,
আল্লাহ রসুল সময় তো আরো সফল হবে।
মানে আঙুর চাষ যে সময় শুরু করেছিলেন সে সময় আপনার ধারণাটা কী ছিল, সফল হতে পারবেন কি পারবেন এরকম,
না, আমার মনে দীর্ঘ বিশ্বাস ছিল যে আমি ইনশাল্লাহ সফল হব।
মানে কেন বিশ্বাস ছিল?
হ্যাঁ, বিশ্বাস ছিল আমি যে জায়গা থেকে চারাটা এনেছি সেখানে আমরা আঙুর ভালো খাই, আঙুর আমরা চাষ যদি আঙুর ধরা আমার হয়, আমি সঠিক পরিচর্যাটা করেছি এবং এই আল্লাহর অশেষ রহমতে আঙুর গাছের জরিমানা করে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন একটা লোকের যদি আশা থাকে এবং সঠিক পরিচর্যা করে
পরিচর্যা ঠিক থাকে আপনি জায়গা করতে পারবেন।
জায়গা করতে পারবে। ভাই, তাই এই চারাগুলো কত করে পিস বিক্রি করছেন?
এই যে চারাগুলো আমরা এখন সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা পিস। তা বাংলাদেশের যে কোনো জেলায় তাহলে আপনি পৌঁছায় দিচ্ছেন।
হ্যাঁ, যেখানে
ভাই, আপনার তাহলে ঠিকানাটা, মোবাইল নাম্বারটা আমাদের বলেন।
আমার ঠিকানা যশোর সদর, বায়ুনগর বাজার, নিশ্চিন্তপুর গ্রাম।
এক নম্বর হৈবতপুর ইউনিয়ন, দুই নম্বর ওয়ার্ড।
আমার mobile number zero one seven double two পঁচাত্তর তিপ্পান্ন এগারো।
বা ধরেন আপনার খেতে যে কেউ এসে আঙুর খেয়ে।